নমস্কার, সবাই আছেন কেমন? সোনালির ঘর কন্যায় স্বাগত জানিয়ে একটি পর্ব নিয়ে চলে এলাম। এবার একটু হালকা হালকা গরম পড়ছে, লাই গরম হলেই কিন্তু হ্যাঁ একটু তিতা জিনিস খেতে হয়। তো তিতা জিনিসটি কীভাবে খাবেন সেটির জন্য আমি এখানে চলে এলাম। আমি মুসুর ডালটাকে বেশ সারা রাত ভিজাই রেখেছিলাম। এরপর যে দড়দড়া সে বাটা বলে না, সেরকম দড়দড়া করে বাটিয়ে নিয়েছি। এইখানে আমি নিয়েছি বেশ কিছুটা গিমা শাক। ছোটো ছেলেরা দেখবেন তিতা খেতে চায় না, তো তাদেরকে যদি এইভাবে একবার করে দেন তো তারা কিন্তু বকবক খুশি হয়ে খেয়ে নেবে। গিমা শাকটিকে কিন্তু খুব ভালো করে বাছাই বুছাই নেবে, একটু ডাঁট মাট থাকলে অসুবিধা নেই, কিন্তু খুব মোটা ডাঁটগুলো দিবেন না। এরপর ওইটির মধ্যে ওই মুসুর ডালটি দিলাম, তার সঙ্গে দু চার চামচ বেসন দিলাম। হুম, এবার পেঁয়াজ মোটামুটি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচু কুচু করে কাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার চার পাঁচটা কাঁচা লঙ্কাকে এরকম কুচু কুচু করে কাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ঝালটা নিজের আন্দাজ মতন দেবেন, ছেলাপুলাকে খাওয়াতে চান তো সেরকম দিবেন। হ্যাঁ, এর সঙ্গে দিয়ে দিলাম আন্দাজ মতন নুন। আর একটু চটপটা বানানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম একটা অর্ধেকটা কাঁচা কাগজি লেবুর রস। এরপরে এটাকে বেশ সুন্দর করে দলাই মলাই দলাই মলাই করে মাখিয়ে নিলাম আর কি। হ্যাঁ, যত সুন্দর মাখবেন বেশ সবটাই সুন্দর হবে। এদিকে তেলটি গরম হতে দিয়েছি, তেলটি যখন দেখবো বেশ গরম হয়ে গেছে তখন আমি এমনি করে চ্যাপটা চ্যাপটা করে হ্যাঁ বড়ার মতন ভাজিয়ে নিলাম। আপনারা যদি পুকুরির মতন ছোটো ছোটো ভাজতে চান তো তাও ভাজতে পারেন, অসুবিধার কোনো কারণ নাই। আর এটা ভাঙা ফুটা কিছুই হবে না, ধীরে ধীরে একটুখানি আস্তে আস্তে উল্টাবেন, তাহলে কিন্তু সুন্দর করে পকোড়াগুলো ভাজা হয়ে যাবে। এবার গরম পড়ছে, এটা তিতা খেতেই হবে না, তিতা না খেলে কিন্তু বেশ হবে না আর কি। সেই জন্য আমি এই রেসিপিটি আপনাদের কাছে নিয়ে চলে আইছি। হ্যাঁ, তো আপনারা কে কীরকম তিতা খেতে ভালোবাসেন, কে কতটা জব্বর তিতা খেতে পারেন একটু জানাবেন আমাকে কিন্তু। হ্যাঁ, তো এরপরে আপনাদের আচ্ছা হ্যাঁ বলুন দেখিনি আপনাদের এখানে ঠান্ডা কেমন? আমাদের এখানে ঠান্ডা নাই, পালাই গেছে। হ্যাঁ, তো আর দেখুন এই দেখুন কত সুন্দর আমার বড়াগুলি ভাজা হয়েছে, দেখতে পাচ্ছেন? এইটা হচ্ছে ভাই একদম পাতলা করে ডাল আর ভাত, আর তার সঙ্গে যদি এরকম দুটা দুটা গরম গরম বড়া ভাজা পাওয়া যায় তাহলে তো একদম দিল খুশ হয়ে যাবে। আর বাচ্চারাও খেতে কিন্তু সুন্দর ভালোবাসবে। হ্যাঁ, এবারে আমার যে আরেকটু খানিকটা ছিল সেইটা এমনি বেশ আমি ডুবো এমনি করে করে বড় হ্যাঁ বড়ার মতন ভাজিয়ে নিলাম। তো আপনারা পুকুরির মতন চাইলে পুকুরির মতনও ভাজতে পারেন, হুম, অসুবিধার কোনো কারণ নাই আর কি। হ্যাঁ, তা আমি এমনি করে ভাই আমাকে বলুন দেখিনি আপনারা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছেন, তাহলে আমাকে আমাকে টুক করে একটু জানাই দেবেন না, তবে তো আমি আপনাদেরকে জানাতে হ্যাঁ আমার ধন্যবাদটি ভালোবাসাটি জানাতে পারবো না। হ্যাঁ, আর যদি আপনাদের এগুলি খুব বেশি ভালো লাগে তাহলে কী করবেন, একটা লাইক করবেন না। হ্যাঁ, আপনার মূল্যবান মতামতই তো আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেইটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দেবেন, তাহলে আমি যখনই যে রেসিপিটি দিব তখনই সেইটি আপনি মানে সুন্দর করে দেখে নিতে পারবেন। হ্যাঁ, আর শিখে নিতে পারবেন। হ্যাঁ, আমাকে কিন্তু জানাবেন কিন্তু, বলে দিলাম গরম ওখানে কার কীরকম গরম পড়া শুরু হয়েছে। এখানে কিন্তু গরম পড়ে গেছে, ঠান্ডা না।
এবারে জলদি জলদি ঠান্ডাটা চলে গেলে গেলে ঠান্ডাটা এত তাড়াতাড়ি গেলে ভাল লাগে না, কিন্তু কী করবো আর কি, ঠান্ডা যে কেনে আমাদেরকে এখন টাটা করে দিচ্ছে কে জানে। এই দেখুন আমার সেকেন্ড রাউন্ডে বড়াটি এই দেখুন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে, বেশ একটু রং ধরবেন। হ্যাঁ, আর এখানে বলে রাখি, আঁচটা কিন্তু একটু সিম আঁচ করে ভাজবেন, একবারে কিন্তু জোর আঁচ করে দিবেন না, হুম, তাহলে ভেতরটা আপনার ইয়ে হয়ে যাবে, পুড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগে না। আর উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে, তখন কি খেতে ভালো লাগে না। দেখেন আমার সব বড়াগুলি একদম সুন্দর করে এখানে ভাজা হয়ে গেছে। বাট আমার কিন্তু অবশ্যই জানাবেন কিন্তু, হ্যাঁ, না জানালে হবে না। হ্যাঁ, তো এমনি করে আপনারা বানান, খান, আর সোনালিদির পাশে সব সময়ের জন্য থেকে যান। আপনাদের মূল্যবান মতামতে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন না যে কেমন লাগলো আপনাদের।